আসসালামু আলাইকুম। এই 2025 সালে এসে কিভাবে মোবাইলের মাধ্যমে সম্পূর্ণরূপে নতুন নিয়মে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন? আপনারা যদি এই প্রসেসে মনিটাইজেশন অ্যাপ্লাই করেন তাহলে সর্বোচ্চ 24 থেকে 72 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। মনিটাইজেশন আবেদনের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইস্যু, সুতরাং এটি যখন আবেদন করতে হবে তখন খুবই ভেবে চিন্তে সুস্থ মস্তিষ্কে এটি আবেদন করতে হবে, অন্যথায় কোনো কারণে সামান্য ভুলের কারণেও আপনাদের বড় ক্ষতি হতে পারে। সুতরাং আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সুন্দরভাবে এবং নতুন নিয়মে 2025 সালে এসে মোবাইলের মাধ্যমে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন এবং সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনারা মনিটাইজেশন আশা করি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। Let's get started. এখন আমি যে চ্যানেলটি মনিটাইজেশন অ্যাপ্লাই করে দেখাবো আপনাদের, মনিটাইজেশনের যে সকল ক্রাইটেরিয়া রয়েছে সেই চ্যানেলটির সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ রয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে 1000 সাবস্ক্রাইবারের মধ্যে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার বর্তমানে রয়েছে 6385 এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে বর্তমানে রয়েছে 4374। এরপর লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে টু স্টেপ ভেরিফিকেশনটি রয়েছে এটিও ওকে রয়েছে। এরপর যে ফলো কমিউনিটি গাইডলাইন্স এটিও ওকে রয়েছে। এখানে যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলটিতে সবগুলোই কমিউনিটি গাইডলাইন ফলো করে আপলোড করা হয়েছে, সুতরাং এটি হচ্ছে ওকে রয়েছে। আপনার ইউটিউব চ্যানেলটি যদি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হয়ে থাকে তাহলে যে ওয়াইটি স্টুডিওর নিচে যে আর্ন সেকশন রয়েছে এখানে যদি আপনি প্রেস করে দেন, প্রেস করে দিলে ঠিক এইরকম একটি আপনি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন apply to the YouTube partner program. এরপর নিচে একটি অপশন রয়েছে অ্যাপ্লাই নাও। এই অপশনটিতে মূলত মূল কাজ, এখানে প্রেস করে দিলে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। আমি প্রেস করে দিচ্ছি। অ্যাপ্লাই নাও অপশনে প্রেস করে দেওয়ার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে তিনটি স্টেপ রয়েছে। স্টেপগুলো হচ্ছে review based term, sign up for AdSense and get review. এখান থেকে যে review based term start option রয়েছে এখানে প্রেস করে দিতে হবে। স্টার্ট অপশনে প্রেস করে দেওয়ার পর এখানে একটি এগ্রিমেন্ট দেখতে পাবেন, ইউটিউব এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টটা আপনারা একটু দেখে নেবেন, আমি দেখে নিয়েছি। এরপর এখানে টিক মার্ক যে অপশন রয়েছে I accept the base term, এখানে ওকে করে দিবেন। এরপর যে এখানে অ্যাকসেপ্ট অপশন রয়েছে এখানে আপনি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর পেজটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখবেন প্রথম অপশনটি যেটা সেটি ওকে হয়েছে। এরপর দ্বিতীয় যে অপশনটি রয়েছে sign up for AdSense for YouTube, এই অপশনটিতে দেখুন স্টার্ট অপশনটি চলে এসেছে। এখন এই স্টার্ট অপশনে প্রেস করতে হবে। স্টার্ট অপশনে প্রেস করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই 2 নম্বর সেটআপের কাজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সেটআপের মাধ্যমে আপনার ইউটিউবে আর্নিংকৃত ডলার আপনি আপনার ব্যাংকে নিয়ে আসবেন। এখানে কতগুলো অপশন আপনি দেখতে পাবেন। এখানের মধ্যে রয়েছে do you have an existing AdSense or AdSense for YouTube account. এখানে কয়েকটি কথা বলা হয়েছে। প্রথম রয়েছে যে yes I have an existing AdSense for YouTube or AdSense account. আপনার কি ইতিমধ্যে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে?
আরেকটি রয়েছে no I need to create one, আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আমাকে নতুন করে তৈরি করতে হবে। আরেকটি রয়েছে I don't know, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা সেটা আমি জানি না। আপনার যদি ইতিমধ্যে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে প্রথম যে অপশনটি রয়েছে yes I have an existing AdSense for YouTube, এই অপশনটি আপনারা প্রেস করবেন। প্রেস করে এখান থেকে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাড করবেন। এরপর 2 নম্বর যে অপশনটি রয়েছে no I need to create one, যেহেতু আমার কোনো প্রকার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই সুতরাং আমি এই অপশনটি ওকে করব। এবং 3 নম্বর অপশনটি I don't know, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা আমি জানি না, আমি শিওর যে আমার কোনো প্রকার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, সুতরাং আমি যে 2 নম্বর যে অপশনটি রয়েছে এটা আমি প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর পেজটা একটু লোডিং হবে, অপেক্ষা করতে হবে। এরপর আপনার ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা রয়েছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি কোন জিমেলের আন্ডারে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনি ওপেন করতে চান আপনি সেটি সিলেক্ট করবেন। আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলটি যে জিমেলের আন্ডারে রয়েছে আপনি সেই জিমেলটিও সিলেক্ট করতে পারেন। এই ইউটিউব চ্যানেলটি যে জিমেলের আন্ডারে রয়েছে সেই জিমেলের মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আমি ক্রিয়েট করব। এর জন্য আমি ওই জিমেলটি আমি সিলেক্ট করতেছি। জিমেল আইডি সিলেক্ট করার পর পেজটা আরও একবার লোড হবে। লোড হওয়ার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে প্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করার জন্য এখানে অ্যারো আইকন এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। এখান থেকে আপনাকে আপনি কোন দেশ থেকে ইউটিউব অ্যাকাউন্টটি পরিচালনা করবেন, অ্যাডসেন্স অ্যাকাউন্টটি পরিচালনা করবেন, আপনি সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আমি বাংলাদেশ থেকে করতেছি, আমি বাংলাদেশ সিলেক্ট করব। আপনার যদি ইন্ডিয়া হন ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ থেকে এখানে খুঁজে বের করতেছি। কান্ট্রি সিলেক্ট করার পর একটা আপনারা এখানে এগ্রিমেন্ট দেখতে পারবেন, গুগল অ্যাডসেন্সের অনলাইন টার্মস অ্যান্ড সার্ভিসের এগ্রিমেন্ট। এরপর নিচে একটা অপশন রয়েছে I have read and accept the agreement, এরপর টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর নিচে সেট আপ অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এখানে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আবার পেজটা একটু লোডিং নিবে, অপেক্ষা করতে হবে। পেজটা লোডিং নেওয়া শেষ হলে ঠিক নতুন একটি ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে আপনার কাস্টমার ইনফরমেশন মানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে সেট আপ করতে হবে। এখানে নাম, ঠিকানা, আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এখানে প্রতিটি কাজ আপনাকে খুব সতর্কতার সাথে করতে হবে। কোনো প্রকার ভুল হলে আপনি কিন্তু গুগল অ্যাডসেন্স যে পিনটি রয়েছে পিনটি পেতে কিন্তু আপনার অনেক ঝামেলা হবে। এখানে প্রথম যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল অটোমেটিকলি সিলেক্ট করা রয়েছে। যেহেতু আপনারা অ্যাকাউন্টটি একাই পরিচালনা করবেন সুতরাং এখানে যে ইন্ডিভিজুয়াল রয়েছে ইন্ডিভিজুয়াল অপশনটি আপনারা রেখে দিবেন। এরপর নেম অ্যান্ড অ্যাড্রেস যে অপশনটি রয়েছে এখানে আপনাদের এনআইডি নাম, এনআইডি অনুযায়ী আপনারা সেভাবে নামটা লিখে দিবেন। আমি আমার নামটি লিখে দিচ্ছি MD RABIULISLAM। কোনো প্রকার কিন্তু ভুল করা যাবে না, এখানে প্রপারভাবে লিখে নিতে হবে। এরপর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2। অ্যাড্রেস লাইন 1-এ যদি আপনার অ্যাড্রেসটা লিখে জায়গা না হয় তাহলে আপনি অ্যাড্রেস লাইন 2 এ আপনি যেতে পারবেন। এখানে আপনার অ্যাড্রেসটি অবশ্যই এনআইডি অনুযায়ী আপনারা লিখবেন, কারণ আপনার যে গুগল অ্যাডসেন্স যে পিনটি আপনার সেই ঠিকানায় পোস্ট অফিসের ঠিকানায় পাঠানো হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। প্রথমে ভিলেজ লিখবেন, ভিলেজ লেখার পর একটা কমা দিবেন বা হাইপেন দিবেন, দেওয়ার পর আপনার ভিলেজটা লিখবেন। আমি আমার ভিলেজটি লিখে দিচ্ছি তালুক কান্দি, তালুক আমি আমার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, আপনারা লিখে দেবেন আপনাদের অ্যাড্রেস অবশ্যই এনআইডি অনুযায়ী। আমি আমার সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, এখানে ব্লার করে রেখেছি, অ্যাড্রেস শো করা যাবে না। এরপর যে অ্যাড্রেস লাইন 2 রয়েছে, এই অ্যাড্রেস লাইন 2 এ আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি, যদিও মোবাইল নাম্বারে অন্য একটি অপশন রয়েছে, তারপর আপনারা এখানে লিখে দিবেন যাতে আপনাদের পিন পাঠানোর সময় মোবাইল নাম্বারটা কোনোভাবেই মিস না হয়। লিখে দিচ্ছি আমি আমারটি। এরপর এখানে যে টাউন অবলিক সিটি রয়েছে, এখানে আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে দিবেন, আমি লিখে দিচ্ছি। এরপর নিচে লক্ষ্য করে দেখবেন পোস্ট কোড অপশন রয়েছে, আপনার এনআইডির পিছনে আপনার একটা পোস্ট কোড দেখতে পাবেন, বা হচ্ছে পোস্টাল কোড বা পোস্ট কোড মানে পোস্ট অফিসের কোড নাম্বার, সেই নাম্বারটা আপনারা লিখে দিবেন, আমি লিখে দিচ্ছি। এরপর নিচে দেখুন ফোন নাম্বার আরেকটি অপশন রয়েছে, এখানে আপনার আপনার মোবাইল নাম্বারটি লিখে দিবেন, আমি লিখে দিচ্ছি আমারটি। সবগুলো অপশন ফিল আপ করার পর আপনারা ভালো করে চেক করে দেখবেন যে কোনো প্রকার ভুল হলো কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কারেকশন করবেন, ঠিকঠাক থাকলে এরপর নিচে যে একটি অপশন রয়েছে সাবমিট, এখানে সাবমিট অপশনে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে পেজটা আবার লোড নেবে। লোড নেওয়ার পর নতুন একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরপর এখান থেকে দেখুন রিডাইরেক্ট টু ইউটিউব, এই অপশনটি আপনি যদি প্রেস করে দেন, প্রেস করে দিলে আপনাকে আবার রিডাইরেক্ট করে ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। এখানে প্রেস করে দিচ্ছি। রিডাইরেক্ট অপশনে প্রেস করে দেওয়ার পর আপনাকে রিডাইরেক্ট করে আবার ওয়াইটি স্টুডিওর মূল পেজে নিয়ে আসবে। এখানে আপনারা এখন লক্ষ্য করে দেখতে পাবেন sign up for AdSense for YouTube এই অপশনটি রয়েছে ইন প্রোগ্রেস। এটি 24 ঘন্টার মধ্যে এটি চেক হবে। চেক হওয়ার পর যখন এটি ওকে হবে, এই 2 নম্বর অপশনটি যখন ওকে হবে তখন যে গেট রিভিউ অপশনটি রয়েছে এটি হচ্ছে ইন প্রোগ্রেসে চলে যাবে। আপনার 2 নম্বর যে অপশনটি রয়েছে sign up for AdSense for YouTube, এটি হচ্ছে আপনার ওকে হওয়ার পর আপনাকে একটা হচ্ছে অ্যাডসেন্সে গিয়ে দেখবেন এনআইডি দিয়ে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। সেখানে আপনি আপনার এনআইডিটি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার এটি ওকে হয়ে যাবে। ওকে হওয়ার পর যে গেট রিভিউ অপশনটি রয়েছে এটি হচ্ছে ইন প্রোগ্রেসে চলে যাবে। তারপর ইউটিউব থেকে আপনার চ্যানেলটি ভালো করে চেক করে দেখা হবে যে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন দেওয়া ঠিক হবে না, ঠিক হবে কিনা, যে আপনি যে সমস্ত ভিডিও আপলোড করেছেন সেগুলো কমিউনিটি গাইডলাইন ফলো করেছে কিনা এবং কোনো ভিডিওতে কোনো ঝামেলা রয়েছে কিনা, আপনি সেগুলো ভালো করে চেক করবে। চেক করার পর তাদের যদি মনে হয় যে আপনি পলিসি অনুযায়ী আপনি মনিটাইজেশনটি পাবেন, তাহলে অবশ্যই আপনাকে এখানে ওকে করে দিবে। 3 নম্বর অপশনটি ওকে হতে আপনার হচ্ছে 30 দিন পর্যন্ত লেগে যেতে পারে, তবে সাধারণত 24 ঘন্টা বা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনি এই রেজাল্টটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি 24 ঘন্টা পর আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছি যে এই চ্যানেলে মনিটাইজেশনটি অ্যাক্টিভ হয়েছে এবং ওয়াইটি স্টুডিওর আর্ন সেকশনে লেখা চলে এসেছে hello you are a YouTube partner. Monetization active হওয়ার পর এই চ্যানেলের প্রথম যে কাজটি রয়েছে যে অ্যাড সেট আপ করতে হবে। এই চ্যানেলটিতে যে সকল ভিডিও কন্টেন্ট আপলোড করা রয়েছে সেগুলোতে অ্যাড সেট আপ করতে হবে। অ্যাড সেট আপ করলে তারপর অ্যাড চালু হবে, সেই অ্যাড থেকে রেভিনিউ আমরা পাবো। কিভাবে অ্যাড সেট আপ করবেন লং ভিডিও শর্ট ভিডিওতে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন আমি সেই প্রসেসটিও দেখিয়ে দেবো এবং কিভাবে হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন করবে সেই প্রসেসটিও দেখিয়ে দেবো।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অনেক লং হচ্ছে, সুতরাং আর লেন্দি করা যাবে না। আপনাদের এই ভিডিওটি কারো যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।